বর্তমান জেনারেশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ। যোগাযোগের ক্ষেত্রে বলতে গেলে হোয়াটসঅ্যাপের কোনো বিকল্প নেই। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা বিভিন্ন ডকুমেন্ট, টেক্সট, ভিডিও, বিভিন্ন ফাইল হচ্ছে আদান প্রদান করে থাকি। আজকে মুখ্য বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা প্রতিনিয়ত 10 জন, 20 জন, আরও হচ্ছে অনেক লোক যুক্ত থাকি। তো আমরা যখন কোনো ফাইল, টেক্সট, ফটো, ডকুমেন্ট এগুলো সেন্ড করার পরে কে কে আমার এই বিষয়টা দেখেছে সেটা আমাদের একটু কনফিউজ কাজ।
What?
তো আমরা দেখব আজকে আমি যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো তথ্য দিয়ে থাকি, সেই তথ্যটা কি এই গ্রুপে অবস্থানরত কে কে দেখেছে তাদেরকে আমি দেখব। চলুন
Let's go.
প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আসার পর আপনি যে ছবিটা পোস্ট করেছিলেন সেখানে চাপ দিয়ে ধরে থাকবেন। ধরে থাকার পর আপনারা একটা আইকন দেখতে পারবেন। সেই আইকনে ক্লিক দেওয়ার পর আপনারা আপনাদের ছবির যে যে দেখেছে তাদের নামের তালিকা চলে আসবে সিন বাই লেখাতে দেখুন। তো এখানে তাদের নাম, নাম্বার, কি নাম দিয়ে সেভ করেছিলেন কন্টাক্টে সমস্ত ডিটেলস চলে আসবে। তো কতজন এখানে একটা তালিকা আপনারা দেখতে পারবেন। তো আপনারা যদি উপরে আইকন না থাকে তাহলে আপনারা 3 ডটে ক্লিক করবেন, সেখানে ইনফো লেখা আসবে, তখন পেয়ে যাবেন। ধন্যবাদ। অবশ্যই আমার এই ভিডিও থেকে আপনারা যদি কিছু শিখতে পারেন আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।